সাকিবিয়ানরা, অবশেষে আসছে শাকিব খানের প্রিন্সের অফিসিয়াল ফার্স্ট লুক। রীতিমতো 12টা বাজাতে আসছে প্রিন্স, আসছে প্রিন্সের দাপট, আসছে প্রিন্সের তুলকালাম। ফার্স্ট লুকে 12টা বাজিয়ে দেবে মেগাস্টার shakibkhan. কবে আসবে? আগামীকাল আসছে শাকিব খানের প্রিন্সের অফিসিয়াল ফার্স্ট লুক। যে নিউজটা সাকিবিয়ানদের জন্য দীর্ঘ প্রতীক্ষার একটি নিউজ। কবে দেখতে পাবো ফার্স্ট লুক, কবে দেখতে পাবো ফার্স্ট লুক। তবে এই ফার্স্ট লুকের খুশিতে আরও একটা খুশির খবর দিতে চাই। মেগাস্টার shakibkhan রীতিমতো প্রিন্স লুক নিয়ে নিজেও একটা অন্য রকম ঘোরের মধ্যে আছে যে এই প্রিন্সের ফার্স্ট লুকটা দেখে shakibkhan নিজেই যখন খুশি, সেখানে ভক্তদের জন্য কতটা চমক এবং কত বড় চমক হতে পারে সেটা কিন্তু আগামীকাল দেখতে পাবো। তবে প্রিন্স টিম থেকে যেটা জানানো হচ্ছে, আগামীকাল ঠিক দুপুর 12টায় প্রিন্সের ফার্স্ট লুকটা প্রকাশ করা হবে, যেখানে সাকিবিয়ানরা একটু দ্বিধা দ্বন্দ্বে পড়ে আছে, কারণ তারা লিকড হওয়া একটা ফার্স্ট লুক অর্থাৎ শাকিব খানের একটা লুক দেখে ফেলেছিল। ঠিক সেই জায়গা থেকে ভক্তদের মনে এখন চমকের প্রশ্ন যে যেহেতু আমরা দেখেই ফেলেছি এই লুকটাতে অন্য লেভেলের কোনো কিছু নাই, কিন্তু বিশ্বাস করেন, যেটা লেভেল, যেটা অরিজিনাল, যেটা অথেন্টিক, সেটা তো আপনাদেরকে মানতে হবে, তাই না? এখন shakibkhan ভাই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেল না, পুরস্কার পেল আফরান নিশো। এখানে কি অথেন্টিকটা আপনারা বুঝতে পারলেন কোনটা সঠিক আর কোনটা বেঠিক? আপনারাও যেটা অনলাইনে ফাঁস হওয়া লুক দেখেছেন সেটা কোনো লুক না। একটি সিনেমাতে একটি লুক থাকে না, হতেও তো পারে মেগাস্টার shakibkhan প্রিন্স সিনেমায় দীর্ঘ কয়েকটা লুক নিয়ে হাজির হতে পারে, তার থেকে বড় কোনো লুকে মেগাস্টার shakibkhan চমকটা ধরে রেখেছে এবং প্রিন্স টিম যে অপেক্ষার অবসান ঘটিয়ে আগামীকাল প্রিন্সের ফার্স্ট লুকটা প্রকাশ করতে যাচ্ছে, সেই জায়গা থেকে তারা দেখাতে চায় যে যেটা লুক লিকড হওয়া সেই লুকটা কোনো সিনেমার প্রিন্সের কোনো মানে অন্য রকম লেভেলের কোনো লুক না, জাস্ট প্রিন্সের ফার্স্ট লুক হবে রীতিমতো আগুন লাগানো। আমি আবারও বলছি, 12টা বাজাতে আসছে প্রিন্সের ফার্স্ট লুক, সকলে 12টা বাজাবে। ঠিক এই সকল জাতীয় চলচ্চিত্র পুরস্কার shakibkhan যখন পায় না, এটা আমাদের জন্য কষ্টদায়ক। ঠিক প্রিন্সের ফার্স্ট লুক যেটা অথেন্টিক সেটা না দেখতে পারাটা আমাদের জন্য অপেক্ষার বিশাল বড় একটা চমক। ঠিক আগামীকাল সাকিবিয়ানদের জন্য চমক নিয়ে shakibkhan যখন হাজির হবে, তখন দেখবেন এই সকল কিচ্ছু আপনাদের মনে থাকবে না। শাকিব খানকে সিন্ডিকেট করে পুরস্কার দেওয়া হয়নি কিংবা shakibkhan পুরস্কার পায়নি, যেটা যোগ্য পাওয়ার সেটা পায়নি, অন্যটা পেল। ঠিক আপনাদেরকে আমি বলে দিতে চাই, shakibkhan ভাই আগামীকাল সব থেকে বড় পুরস্কার আমাদেরকে দিতে চলেছে, সেটা হচ্ছে প্রিন্সের official first look. Prince team থেকে যেটা বলা হচ্ছে যে আমরা যেহেতু চিন্তা ভাবনা করেছি এবং শাকিব খানের কথাতেই ফার্স্ট লুকটা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছি। এক কথায় প্রিন্স টিম শাকিব খানের কথার বাইরে কোনো কিছু করতে চাইছে না। মেগাস্টার shakibkhan যেটা বলছে তারা সেটাই করছে এবং shakibkhan যেটা চায় তারা সেটাই করবে। প্রমোশনের দিক থেকেও shakibkhan ভাই যখন তাদেরকে বলেছে যে হ্যাঁ, এখন প্রিন্সের ফার্স্ট লুক ছেড়ে দেওয়া উচিত কিংবা ছেড়ে দাও, তখনই তারা কিন্তু ডিসিশন নিয়েছে যে হ্যাঁ, এবার আমরা প্রিন্সের ফার্স্ট লুক ছেড়ে দেব। সেজন্য আগামীকাল তুলকালাম করতে আসছে প্রিন্সের ফার্স্ট লুক, যেটা দেখার জন্য সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ অপেক্ষায় আছে কখন দেখব প্রিন্সের অফিসিয়াল তুলকালাম লাগানো একটা ফার্স্ট লুক। তবে অপেক্ষার অবসান, আগামীকাল ঠিক দুপুর 12টায় আসবে ক্রিয়েটিভ ল্যান্ড ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে ফার্স্ট লুক প্রকাশ করা হবে, যেটা দেখার জন্য সাকিবিয়ানরা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। আপনাদেরকে আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে, এর মধ্যেই শুরু হয়ে যাবে মেগাস্টার শাকিব খানের তুলকালাম প্রিন্সের ফার্স্ট লুক প্রকাশ করার সময়। সাকিবিয়ানরা আপনারা কতটুকু খুশি কমেন্ট করে অবশ্যই জানাবেন।